আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম bizbazar bd থেকে। মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের কিছু আজকে হচ্ছে ড্রেস দেখাবো। এগুলো কটনের ভিতরে পাবেন, আড়ং বুটিক্সের huge collection. Full video continue করবেন। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাবো খুব চমৎকার একটা ডিজাইন, এটা অল ওভার মিরর কাজ করা থাকবে, এটা কিন্তু কটন, ঠিক আছে, একদম আড়ং কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে কন্ট্রাস্টে, ওটা থাকবে বিশাল বড় কোটা কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা
তিনটা কালার। বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে।
ফর্টি সিক্স।
এটা ইট কালার দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম।
ভাই ওনারা তুমি ওই দিক দেন।
এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কোটা কটনের ভিতর, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি,
আচ্ছা, এখন একটা বুটিক্সের আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ এখানে কিন্তু মিরর কাজ করা, এটা স্লিভসের পোর্শন, এটা পুরো প্যানেলটা। যেহেতু সামনে দুর্গা পূজা, তো পূজা স্পেশাল ডিজাইনগুলো নিতে চাইলে ভিজিট করতে হবে bizbazar bd।
আটশো পঞ্চাশ,
Colour আছে তিনটা। এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ইট কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো এই কাজ করা
ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জেস করে কাজ করা, এটাও কিন্তু হচ্ছে মিরর কাজ, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, কালার আছে প্রায় দুই তিনটার মতো, প্রায় সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এটা একটা কালার, তাই না? এটাও থাকবে সেম প্রাইস আটশো পঞ্চাশ করে।
জি,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ইট কালারের ড্রেস দেখাবো। এগুলো কিন্তু আড়ং কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ ডলার কাজ করে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করে আমরা এই কাজ করা থাকবে। এটা আড়ং কটনের ভিতরে পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার, ওড়নাটা বিশাল বড়। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
আটশো
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। যেহেতু সামনে দুর্গাপূজা, তো চাইলে কিন্তু ডিপ কালার ড্রেসগুলো নিতে পারেন। কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, মানে বুটিক্সের মেলা থাকছে আজকে।
জি,
আর সবগুলো ড্রেস কিন্তু নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে।
এটা কিন্তু তিন দিনের অফার, পরে আসলে এই প্রাইস থাকবে না।
এগুলো আসলে থাকবে না, এটা হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমবে, তাই না?
জি,
এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, বুটিক্সের লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ কাজ করা। তারপর আমরা কিছু টু পিস এবং থ্রি পিস দেখাবো জয়পুরি কটনের। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা অফারে ওয়ান পিস দেখাবো। দেখতে পাচ্ছেন কাফতান, তাই না?
জি,
আচ্ছা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশে কাফতান।
তিনশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু ফ্রি সাইজ, এই যে এখান থেকে টানলে বড় ছোট করা যায়।
আচ্ছা, এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু ইনস্পায়ার্ড ড্রেস দেখাবো। এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন থাকবে। এটা ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটা দেখাই। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই টাকা। মানে আজকে হাজার টাকায় কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার পাকিস্তানি ইনস্পায়ার্ড। এটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইনস্পায়ার্ড টু পিস, দেখতে পাচ্ছেন।
পূজা স্পেশাল
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
কালার আছে তিনটা। আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা ক্রিম কালারের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু কালারটা।
পূজা স্পেশাল
পূজা স্পেশাল কালেকশন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যারট কালার, চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
কালার দুইটা।
জি,
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত।
ছেচল্লিশ।
এটাও ছেচল্লিশ, প্রাইস থাকবে সেম চারশো নিরানব্বই।
জি, চারশো নিরানব্বই,
আচ্ছা, এরপর একটা জয়পুরি থ্রি পিস দেখাবো। এটা কিন্তু রেডিমেড, জাস্ট নিবেন আর পরবেন। এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে। কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু গ্রাউন্ড প্যাটার্নে আছে, মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। আচ্ছা, আরও কালার আছে তাই না? সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতরে লাস্ট অন হচ্ছে পেস্ট কালার। এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালার চেঞ্জ, ঠিক আছে।
ওকে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।